কি নাম আপনার?
নকুল ঘোষাল।
কিভাবে দুর্ঘটনা হলো?
বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম।
কোথায়?
ওরা গিয়েছিল ওই সামনে একটু এটে কৈখালি দিয়ে গেছিলো, তো বললো চল গিয়ে ঘুরে আসি। তা আমি গেছিলাম, গেলেও ওরা ড্রিঙ্ক করেছিল, আমি ড্রিঙ্ক করিনি। এই জন্য আসতে পারে এমএলএর একটু ওপারে, এমএলএর পার্টি অফিসের একটু ওপারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা ঘটেছিল।
কজন ছিলেন গাড়িতে?
স্যার তিনজন ছিলাম।
যে কে চালাচ্ছিল?
হ্যাঁ, ড্রাইভার চালাচ্ছিল।
কে চালাচ্ছিল? সে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
না, সেও ছিল না।
আপনি তো বললেন যে ওরা মদ খেয়েছে।
ওরা একটু হালকা খেয়েছিল, খুব বেশি ড্রিঙ্ক করেনি।
নেশা করেছিল তো?
হ্যাঁ, ওরা নিয়ে নেশা করেছিল খুব কম সামথিং।
কজনে ছিলেন?
তিনজন ছিলাম।
কি নাম তাদের?
গৌরহরি আর মোহন।
তাদের বাড়ি কোথায়?
ওই আমাদের বাড়ির কাছাকাছি, ওই একই জায়গায়।
আপনার বাড়ি কোথায়?
ওই পিচাখালি, ওদের বাড়ি পিচাখালি, ওদের বাড়ি পিচাখালি, মানে গায়ে গায়ে।
আপনার কি নাম?
আমার নাম নকুল ঘোষাল।